আর ছাড়াছাড়ি নয়, সীমান্ত নিয়ে কড়া বার্তা দিলেন BSF. জানা গিয়েছে, এতদিন জমি জট থাকায় এইসব এলাকায় কাঁটাতারের বেড়া দেওয়া যায়নি। সম্প্রতি জেলা প্রশাসন ও বিএসএফের যৌথ উদ্যোগে গ্রামবাসীদের সঙ্গে একের পর এক বৈঠকে আলোচনা হয়। তারপর এই সমস্যা মিটবে বলেই সূত্রের খবর। কখনো ঘন কুয়াশা, আবার কখনো বা রাতের অন্ধকার। এই সুযোগেই কাঁটাতার কেটে দেশে ক্রমশ ঢুকে পড়ছে বাংলাদেশিরা। বিশেষ করে অরক্ষিত এলাকা দিয়েই বেশিরভাগ বাংলাদেশি ঢুকে পড়ছেন। এবার সেই অরক্ষিত এলাকা নিয়েই বড় সিদ্ধান্ত নিলেন BSF. গ্রামবাসীদের সঙ্গে বৈঠক করে পাকাপাকিভাবে কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ শুরু করল ভারতীয় সীমান্ত রক্ষী BSF বাহিনী। জলপাইগুড়ি জেলায় রায়গঞ্জ ও সদর ব্লক মিলিয়ে প্রায় একশো বিশ কিলোমিটার সীমান্ত এলাকায় এখনও কাঁটাতারের বেড়া হয়নি, যার মধ্যে জলপাইগুড়ি সদর ব্লকে থাকা প্রায় চুপ্পান্ন কিলোমিটার এলাকার মধ্যে প্রায় আঠারো কিলোমিটার এলাকা রয়েছে অরক্ষিত। এর মধ্যে নদীও রয়েছে। অভিযোগ, এই অরক্ষিত এলাকাগুলিকে কাজে লাগিয়ে চলছে অনুপ্রবেশ, গরু পাচার, মাদক পাচার সহ বিভিন্ন ধরনের ক্রস বর্ডার ক্রাইম। দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসে BSF ও পাচারকারীর মধ্যে সংঘর্ষ হয়। মামলা হয় বিএসএফের উপর। তখন বাধ্য হয়ে এক বাংলাদেশি পাচারকারীকে গুলি করে BSF বলে অভিযোগ। গত দু মাসে বেআইনি অনুপ্রবেশের অভিযোগে অন্তত দশ জন বাংলাদেশি গ্রেপ্তার হয়েছে। সীমান্ত রক্ষা, অপরাধ ও ভারতীয়দের সম্পত্তি রক্ষা করতে এলাকায় সজাগ রয়েছে Border সিকিউরিটি ফোর্স। এবার একশো বিশ কিলোমিটার এলাকায় কাঁটাতারের বেড়া দেওয়ার পাশাপাশি এলাকায় আরও ক্যাম্প বানানোর উদ্যোগ নিয়েছেন BSF. এক গ্রামবাসী বলেন, BSF সারাক্ষণ ডিউটি করে, শান্তিতে আছি। বাংলাদেশের লোকজন সম্পত্তি নেই চুরি করে, সেই কারণে আমরা চাইছি কাঁটাতারের বেড়া দেওয়া হোক। সেই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে জানান।